ঠাকুরগাঁও মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা সরকারের নির্দেশনায় জলবায়ু ভারসাম্য রক্ষায় জাতীয় বৃক্ষরোপণ কর্মসূচি ও বৃক্ষ বিতরণ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। সংরক্ষিত মহিলা আসনের এমপি ও ঠাকুরগাঁও জেলা মহিলা লীগের সভাপতি দ্রৌপদী দেবী আগারওয়ালের আয়োজনে পৌর শহরের জলেশ্বরীতলা ও ঠাকুরগাঁও সদর উপজেলার রুহিয়া ইউনিয়নের কালীতলা এলাকায় গিন্নি দেবী আগরওয়ালা মহিলা মহাবিদ্যালয়ের ছাত্রীদের মাঝে এই গাছ তুলে দেওয়া হয়। এ সময় উপস্থিত ছিলেন গিন্নি দেবী আগরওয়ালা মহিলা মহাবিদ্যালয়ের অধ্যক্ষ বদরুল ইসলাম, রুহিয়া ইউনিয়নের চেয়ারম্যান মনিরুল ইসলাম বাবু, সদর উপজেলা মহিলা লীগের সাধারণ সম্পাদক অজিফা খাতুন, পৌর মহিলা লীগের সভাপতি নাসিমা পারভেজ, সাধারণ সম্পাদক আনারকলি সুমি, ওয়ার্ড সভাপতি তাসলিমা আক্তার তিশ সহ অন্যান্যরা। সেখানে এমপি দ্রৌপদী দেবী আগরওয়ালা বলেন, বঙ্গবন্ধুর স্বপ্ন বাস্তবায়নে কাজ করে যাচ্ছেন মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা। দেশের মানুষ আজ উন্নয়নের ছায়াতলে রয়েছে। প্রধানমন্ত্রী যতদিন থাকবেন ততদিন দেশের মানুষের উন্নয়নে কাজ করে যাবেন। তিনি আরও বলেন, জলবায়ু ভারসাম্য রক্ষায় মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা জাতীয় বৃক্ষরোপণ কর্মসূচি দিয়েছে। তারই ধারাবাহিকতায় জাতীয় সংসদের নির্দেশনায় এমপিদের নির্বাচিত এলাকায় ও সংরক্ষিত নারীদের আসনে বৃক্ষরোপণ করতে হবে। সেই নির্দেশনায় কাজ করে যাচ্ছেন তিনি। বিভিন্ন স্থানে ফলজ, বনজ ও ঔষধি প্রায় ৫০০ গাছ বিতরণ করা হয়।
ভারসাম্য রক্ষায় আমাদের মাননীয় প্রধানমন্ত্রীর নির্দেশনায় জাতীয় বিশ্ব বৃক্ষরোপণ কর্মসূচি চালু হয়েছে এবং জাতীয় সংসদ থেকে আমাদের নির্দেশনা এসেছে যে জাতীয় নির্বাচিত এলাকায় জাতীয় সংসদ সদস্যদের বৃক্ষরোপণের উদ্যোগ গ্রহণ করতে হবে। তারই ধারাবাহিকতায় আমি গত ১৩ তারিখ থেকে আজ পর্যন্ত ৫০০ গাছ বিতরণ করলাম। পরবর্তীতে আমি আরও গাছ বৃক্ষরোপণ করব এবং এই গাছের মাধ্যমে সবুজ একটি আমাদের bangladesh গড়ে উঠবে, যার ফলে আমাদের জলবায়ু পরিবর্তনের কোনো সমস্যা হবে না।